Abhijit Jamatia, DC, Mohanpur sub SDM office, presiding officer. আজকে এই পিবিইএস বুথের জন্য আজকে আমি প্রিসাইডিং অফিসার নিযুক্ত হলাম। ভোট চলবে 15, 16, 17। আমাদের এখানে total ABES means absentee voter of emergency service total 22 জন, বামুটিয়াতে আছে 8 জন, সিমনাতে আছে 9 জন, আর মোহনপুরে আছে 5 জন। এখন অবধি আমাদের পাঁচজনের ইয়ে হয়ে গেছে, কাস্টিংটা কমপ্লিটেড। এর মধ্যে মোস্ট অফ দেম আর হইলো মিডিয়া পার্সনরা, আর শুধু ফায়ারের থেকে একজন দিয়ে গেছেন সিমনার থেকে। আর আমাদের কাস্টিং রুটিন হলো সকাল 9টার থেকে বিকেল 5টা।
17 তারিখ পর্যন্ত।
হ্যাঁ, 15, 16, 17। আজকে হলো কমেন্সমেন্ট ডে, আজকে শুরুর দিন।
কতজন voter total?
Total 22।
22 জন।
আর ব্রেকআপ আমি বললাম, বামুটিয়া 8, সিমনা 9, তারপরে মোহনপুরে 5।
মোহনপুর মহকুমাতে এই পোলিং স্টেশনটাই তো রয়েছে যে?
হ্যাঁ।
একটাই।
Mohanpur Girls Higher Secondary School.
ধন্যবাদ স্যার।
Ashok Debbarma. Simna 1, Simna.
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.